জামাতের কোনো কর্মীরা বলবে না। আপনারা খেয়াল করে দেখেছেন, বাংলাদেশে বহু রাজনৈতিক দল আছে, রাজনীতির পদ পাওয়ার জন্য, মেম্বার প্রার্থী হওয়ার জন্য, চেয়ারম্যান প্রার্থী হওয়ার জন্য, এমপি প্রার্থী হওয়ার জন্য লবিং করে, গ্রুপিং করে, মারামারি করে, হত্যা করে, জেল জুলুম খাটার পরেও এক গ্রুপ আর এক গ্রুপের মুখ দেখা দেখি হয় না, অথচ তারা সবাই একই রাজনীতি করে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী তার আদর্শে টিকে থাকার কারণে গ্রুপিং রাজনীতি বাংলাদেশ জামাত ইসলামীতে নেই। পদ পাওয়ার লোভ বাংলাদেশ জামাত ইসলামের কোন নেতা কর্মী বহন করে না। জামাত ইসলামীর কোন নেতা কর্মী দুনিয়ার কোন স্বার্থ হাসিলের জন্য তার দলীয় কর্মীদের নিয়ে টেন্ডারবাজি কিংবা বাজার দখল করার মতো কাজ জামাত ইসলামের কোন নেতা কর্মী করতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে এই চুয়ান্নটি বছরে আপনারা যেভাবে চিনে নিলেন, সেইভাবেই বাংলাদেশ জামাত ইসলামীর লোক কাজ করে যাচ্ছে। আমরা ফু দিয়ে রাস্তা চলি, মানবতার কল্যাণ সাধন করার জন্য কাজ করি, মানুষের পাকা ধানে মই দিই নে, মানুষের বিপদে এগিয়ে যাই, মানুষের বিপদে ফেলে দেই নে। এইরকম রাজনীতি করার পরেও আমাদের পাঁচ পাঁচজন নেতাকে এই গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ফাঁসি দিয়ে তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, শহীদ করেছে। বাংলাদেশে যখন বিচারিক কার্য শুরু হয় তখন থেকে জামাতের প্রত্যেকটা নেতা কর্মী এই বক্তব্য দিয়ে আসছিল, আমাদের নেতৃবৃন্দ নির্দোষ, আমাদের নেতৃবৃন্দ ধর্ষণ করতে পারে না, আমাদের নেতৃবৃন্দ কারোর ঘরে আগুন দিতে পারে না, আমাদের নেতৃবৃন্দ কোনো মানুষকে অপহরণ করতে পারে না, আমাদের নেতৃবৃন্দ স্বাধীনতার বিপক্ষে কোনো কাজ করতে পারে না। এটা আমরা বক্তব্য দিচ্ছিলাম। কিন্তু সেদিন জাতি মনে করছিল হলেও হতে পারে, সাইদি সাহেবের মতো মানুষ ধর্ষণ করলেও করতে পারে, কাদের মোল্লার মতো মানুষ আব্দুল কাদের মোল্লা থেকে কসাই কাদের হতেও হতে পারে, নিজামীর মতো মানুষ ধর্ষণ করতেও পারে, মুজাহিদের মতো মানুষ ধর্ষণ করতেও পারে। বাংলাদেশের আপামর জনগণ এইটা কিছুটা উপলব্ধি করছিল। কিন্তু আজকের এই রায়ের মাধ্যমে এটিএম আজহারুল ইসলাম বারোটি বছর জেলখানায় বন্দী দশায় আছে, জেলখানায় থাকতে বারবার অসুস্থ হয়েছে, জেলখানায় থেকে তার প্রিয়তমা স্ত্রীকে হারিয়েছে, জেলখানায় থাকতে গিয়ে বাংলাদেশে তার একমাত্র ছেলে, বাংলাদেশের এত ছেষট্টি হাজার বর্গ মাইলে তার অবস্থান হয়নি, বিদেশে পাড়ি জমাতে হয়েছে। এইরকম একটা নাজুক পরিস্থিতিতে এটিএম আজহারুল ইসলাম মজলুম জননেতাকে যখন নির্মমভাবে ফাঁসির আদেশ দিয়েছিল, আমরা সেদিনও বলেছিলাম এটিএম আজহারুল ইসলাম কোন অপরাধ করতে পারে না, এটিএম আজহারুল ইসলাম কোন মানুষ খুন করতে পারে না, এটিএম আজহারুল ইসলাম কোন ধর্ষণ হতে পারে না। কিন্তু আমাদের কথা সেদিন শোনেননি। আজকে বিচারক দ্ব্যর্থহীন ভাবে বলেছেন, আন্তর্জাতিক আইন না মেনে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দকে যেন তেন ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। সাক্ষীদের কথাগুলো রেকর্ড না করে সাক্ষীদের গল্প করার মতো বক্তব্য শুনে নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। আইন পরিবর্তন করে কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আমরা তো আপনারা এই রায়ের মাধ্যমেই বেকসুর খালাস দিয়ে দিলেন আমাদের একজন নেতা। এখন যদি আমি আপনার কাছে বলি, ফিরিয়ে দিন মাওলানা মতিউর রহমান নিজামীকে, ফিরিয়ে দিন আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে, ফিরিয়ে দিন মীর কাসেম আলীকে, ফিরিয়ে দিন কামারুজ্জামানকে, ফিরিয়ে দিন আমাদের প্রিয় নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, তাহলে আপনারা কি